হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে আমরা আলোচনা করব তোমাদের নবম শ্রেণীর গণিতের নবম অধ্যায়ের বিস্তার পরিমাপের একটি নতুন টপিক সম্পর্কে। টপিকটির নাম হচ্ছে ভেদাঙ্ক এবং এই রিলেটেড কিছু অঙ্ক সম্পর্কে। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে এভাবে নতুন নতুন আরো ভিডিও পাওয়ার জন্য। তো প্রথমে আমরা আলোচনা করব ভেদাঙ্ক কাকে বলে। ভেদাঙ্ক হচ্ছে কোনো তথ্য সারি বা নিবেশনের, কোনো তথ্য সারি বা নিবেশনের, যেমন এটি হতে পারে, নিবেশনটা হতে পারে শ্রেণী বিন্যস্ত বা শ্রেণী অবিন্যস্ত হতে পারে। কোনো তথ্য সারি বা নিবেশনের গাণিতিক গড় হতে যে গড় ব্যবধান আমরা নির্ণয় করি, ওই গড় ব্যবধানের বর্গের সমষ্টিকে যদি আমরা তার গণসংখ্যা, মোট গণসংখ্যা দিয়ে ভাগ করি, তাহলে আমরা যে মানটা পাই সেটাকেই বলা হয় ভেদাঙ্ক। এক্ষেত্রে আমি আবার একটু ক্লিয়ার করে নিই। ধরো এটা একটা শ্রেণীবিন্যস্ত উপাত্ত। এই শ্রেণীবিন্যস্ত উপাত্তের আমরা প্রথমে হচ্ছে গাণিতিক গড় ব্যবধান নির্ণয় করব। গড় ব্যবধান নির্ণয় করার পর তার বর্গের সমষ্টি এবং তার বর্গের সমষ্টি বের করবো। বর্গের সমষ্টি বের করার পর সেটাকে যদি আমরা গণসংখ্যা দিয়ে ভাগ করি, তাহলে যে মানটা বের হবে সেটা হচ্ছে ভেদাঙ্ক। তো ভেদাঙ্ককে কি দ্বারা প্রকাশ করা হয়? ভেদাঙ্ককে সিগমা দ্বারা প্রকাশ করা হয়, সিগমা স্কোয়ার। সিগমা স্কোয়ার হচ্ছে ভেদাঙ্ক। আবার ভেদাঙ্কের মানকে যদি আমরা রুট বা বর্গমূল করি, তাহলে যে মানটি বের হয় সেটা হচ্ছে আমাদের পরিমিত ব্যবধান। তো ভেদাঙ্ক নির্ণয়ের সূত্র কি? ভেদাঙ্ক নির্ণয়ের দুটি সূত্র আছে, শ্রেণী বিন্যস্ত এর ক্ষেত্রে এবং শ্রেণী অবিন্যস্ত এর ক্ষেত্রে। শ্রেণী বিন্যস্ত এবং শ্রেণী অবিন্যস্ত কি? শ্রেণী বিন্যস্ত হচ্ছে যেখানে আমাদের সারণী দেওয়া থাকে না, সেটা হচ্ছে শ্রেণী অবিন্যস্ত। আর শ্রেণী বিন্যস্ত কি? যে শ্রেণীতে আমাদের সারণী দেওয়া থাকে সেটা হচ্ছে শ্রেণী বিন্যস্ত। তো শ্রেণীর অবিন্যস্তর ক্ষেত্রে ভেদাঙ্ক সমান ভেদাঙ্ক সমান সমান আমরা লিখতে পারি হচ্ছে sigma square equal to 1 by n, 1 by n into হচ্ছে সামেশন অফ এন উপরে I equal to L, এবার হয় এক্স I বিয়োগ হচ্ছে এক্স বার। এখানে আমি এক্স আই হচ্ছে আমাদের ওই যে গণসংখ্যা দেওয়া থাকবে এক একটা করে, ওইটা হচ্ছে এক্স I, x bar হচ্ছে আমাদের গাণিতিক গড়। তো ওই গণসংখ্যা থেকে গাণিতিক গড় আমরা বিয়োগ করলে যে মানটা পাবো সেটা হচ্ছে এক্স আই বিয়োগ হচ্ছে এক্স বার। আর এন হচ্ছে আমাদের গণসংখ্যা এবং এই সিগমা স্কোয়ার হচ্ছে আমাদের ভেদাঙ্ক। তো চলো আমরা উদাহরণ 4-এর একটা অঙ্ক দেখে তাহলে ক্লিয়ার হয়ে যাব। উদাহরণ 4-এ বলা হচ্ছে সূত্র ব্যবহার করে ব্যাটসম্যান এ এর বি এর রানের ভেদাঙ্ক নির্ণয় করো। ব্যাটসম্যান বি কোনটা? তুমি যদি আমাদের ভিডিও দেখে থাকো তাহলে সহজেই বুঝবে যে আমরা প্রথমে যখন এই চ্যাপ্টারটা শুরু করছিলাম তাহলে তখন ব্যাটসম্যান এ এবং ব্যাটসম্যান বি বলে একটা ই দেওয়া ছিল, তাদের রান সংখ্যা দেওয়া ছিল। তো এই রানগুলোর আমাদের ভেদাঙ্ক নির্ণয় করতে হবে। তো চলো আমরা বের করি। তো ব্যাটসম্যান বি এর রানগুলোকে আমরা প্রথমে সাজিয়ে নিই।
প্রথম ব্যাটসম্যান বি এর রান লিখবো, তাহলে তারপর হচ্ছে ক্ষেত্রে আমরা এটা লিখবো এক্স I বিয়োগ হচ্ছে এক্স বার, এক্স I বিয়োগ হচ্ছে এক্স বার, কারণ এটা আমাদের সূত্রে প্রথম গড় ব্যবধান নির্ণয় করবো, তারপর হচ্ছে গড় ব্যবধানের বর্গ করব, গড় ব্যবধানের বর্গ করব। তো ব্যাটসম্যান বি এর রানগুলো আমরা প্রথমে সারণীতে লিপিবদ্ধ করে নিই। ব্যাটসম্যান বি এর রান হচ্ছে আমাদের এক্স I, batsman B এর রান কি আমাদের এক্স I. তো এক্স I কি এখানে 53, 46, 48, 50, আবার হচ্ছে 53, আবার হচ্ছে 53, আবার হচ্ছে 53, তারপর আবার 53, তারপর আবার হচ্ছে 58, তারপর আবার হচ্ছে 60, তারপর আবার হচ্ছে 57 এবং শেষে সব শেষে হচ্ছে 52। তো এবার আমরা এক্স I বিয়োগ এক্স বার, এক্স বার কি আমাদের গাণিতিক গড়, ব্যাটসম্যান বি এর গাণিতিক গড় কিন্তু আমরা আগের ভিডিওতে নির্ণয় করেছি, তোমরা আগে সেই ভিডিওগুলো দেখে নেবে আমাদের প্লেলিস্ট থেকে। তো ব্যাটসম্যান বি এর গাণিতিক গড় কত? গাণিতিক গড় এক্স বার হচ্ছে আমাদের 53। তো X I minus X bar কি? X I minus X bar হচ্ছে আমাদের এই গাণিতিক এই থেকে আমাদের গাণিতিক গড় বিয়োগ দেবো। এই যে এক্স I অর্থাৎ এই যে গণসংখ্যা থেকে আমাদের গাণিতিক গড়টা বিয়োগ দিলে যে মানটা থাকবে সেটা হচ্ছে আমাদের এক্স I বিয়োগ হচ্ছে এক্স বার। তাহলে 53 থেকে 53 বিয়োগ দিলে থাকে 0, 46 থেকে যদি 53 বাদ দিই তাহলে দেখাচ্ছে -7। এভাবে ক্যালকুলেশন করতে করতে হবে -5, -3। 53 থেকে যদি আমরা 50 বিয়োগ দিই, অর্থাৎ 50 থেকে যদি আমরা 53 বিয়োগ দিই তাহলে এবার 53 থেকে 53 বিয়োগ দিলে 0, এখানেও যেহেতু 53 আছে তাহলে 0, 53 থেকে 58 থেকে যদি আমরা 53 বাদ দিই তাহলে থাকে হচ্ছে 5, আর 60 থেকে যদি 53 বাদ দিই তাহলে হচ্ছে 7, 57 থেকে 53 বাদ দিলে 4 এবং 52 থেকে 53 বাদ দিলে -1। তো এবার X I minus X bar আমাদের নির্ণয় করা হয়ে গেছে। এবার বের করবো হচ্ছে এক্স I minus x বারের হোল স্কোয়ার। তো 0 এর স্কোয়ার দিলে 0ই হয়, সাথে -7 এর স্কোয়ার দিলে 49, প্লাস 49, স্কোয়ারের ভিতর মাইনাস থাকলে কিন্তু সেটা প্লাস হয়ে যায়। 5 এর স্কোয়ার দিলে হয় 25, 3 এর স্কোয়ার দিলে হয় 9, 0 এর স্কোয়ার 0 0, 5 এর স্কোয়ার দিলে 25, 7 এর স্কোয়ার দিলে হয় 49 এবং 4 এর স্কোয়ার দিলে হয় 16। তো আমাদের এবার নির্ণয় করতে হবে summation of X I বিয়োগ হচ্ছে এক্স বার, এটা আমাদের নির্ণয় করতে হবে। Summation of X I minus X bar কি? Summation of X I minus X bar হচ্ছে এই যে আমাদের এক্স I minus x বারের হোল স্কোয়ারের যে মানটা আমাদের বের হয়েছে, মানটা যে আমাদের বের হয়েছে এটার হচ্ছে আমাদের ই করতে হবে, যোগ করতে হবে। এই মানগুলো আমাদের যোগ করলে যে মানটা পাবো সেটা হচ্ছে আমাদের summation of X I minus X বারের হোল স্কোয়ার। তাহলে এই সবগুলো মান যদি আমরা যোগ করি 49 25 9 25 49 16 যদি আমরা যোগ করি তাহলে বের হয় হচ্ছে 174। তো চলো এবার আমরা ভেদাঙ্ক নির্ণয় করে ফেলি। ভেদাঙ্কের সূত্র হচ্ছে নাকি আমাদের sigma square equal to 1 by n summation of n X I minus X বারের হোল স্কোয়ার। তো সামেশন অফ আমরা লিখে বলি summation of X I minus X বারের হোল স্কোয়ার ডিভাইডেড বাই হচ্ছে এন। এখানে summation of X I minus X বারের মান কত? এটা হচ্ছে 174। এন এর মান কত আমাদের? এন এর মান হচ্ছে আমাদের এই যে রান কয়টা আছে, এই রান কয়টা রান আছে? 1 2 3 4 5 6 7 8 9 10, 10 জন, 10 জনে 10 বার এই রানটি করছে, তাহলে এন এর মান কত? 10। এন এর মান কত আমাদের? 10। গণসংখ্যা, মোট গণসংখ্যা কত? 10টি। এখানে মোট গণসংখ্যা কত হিসাব করলে 1 2 3 4 5 6 7 8 9 10, 10, 10। তো ভেদাঙ্ক হবে হচ্ছে 17.4। এইটি হচ্ছে ভেদাঙ্কের মান। আশা করি সকলে অঙ্কটি বুঝতে পারছো। তো বুঝতে পারলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে।